নজর রাখবো পরবর্তী সংবাদে। শাসক দলের বুথ অফিসের প্রচার সজ্জা নষ্ট করা হয়েছে, তারা অভিযোগ তুলেছেন এবং সেই অভিযোগের তীর বিরোধী দলগুলির দিকে। তারা জানিয়েছে যে বুধবার রাতে উত্তর জেলার ধর্মনগর মহকুমার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের 14 নম্বর বুথ অফিসের প্রচার সজ্জা নষ্ট করে দিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এমনই অভিযোগ করেছেন রাধাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজশেখর মিশ্র। বৃহস্পতিবার সকালে 14 নম্বর বুথের বুথ সভাপতি গণেশ দেবনাথ ঘুম থেকে উঠে দেখতে পান যে ওনার বাড়ির সামনে 14 নম্বর ওয়ার্ডের দুঃখিত 14 নম্বর বুথের প্রচার সজ্জা নষ্ট করে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে বুথ সভাপতি, এলাকার প্রধান সহ প্রাক্তন বিধায়িকাকে ঘটনা সম্পর্কে অবগত করানো হয়েছে এবং এরপরে এই ঘটনা ধর্মনগর থানায় লিখিত অভিযোগ জানানোর পর ধর্মনগর থানার সাব ইন্সপেক্টর মানিক দত্তের নেতৃত্বের পুলিশ এবং টিএসআর নিয়ে গোটা ঘটনা তারা প্রত্যক্ষ করেছেন। আজকের এই অভিযোগকে কেন্দ্র করে কি রয়েছে শুনুন বক্তব্য।
আমাদের বুথ অফিস, ভারতীয় জনতা পার্টির বুথ অফিস 14 নং বুথ, এই অফিসে কে বা কারা রাতের অন্ধকারে এসে আমাদের দলীয় ফ্ল্যাগ, ব্যানার সব কিছু নষ্ট করে, এই বিল্ডিংটা একদম নোংরা করে, এই ফ্ল্যাগ পোস্টারগুলো ছিঁড়ে আমাদের ভারতীয় জনতা পার্টিকে অসম্মান করে আমাদের দলকে তারা কি ধরনের ব্যবহার করেছে আমরা ঘুম থেকে উঠে তা দেখতে পাই। তৎক্ষণাৎ আমি আমাদের মণ্ডল প্রেসিডেন্ট তথা আমাদের বিধায়িকা মলিনা দিদির সাথে কথা বলি, প্রধানের সঙ্গে যোগাযোগ হয়, আমাদের বুথের প্রেসিডেন্ট ওনার সঙ্গে যোগাযোগ হয়। তড়িঘড়িতে আমরা বুথ কমিটি এবং দলীয় কার্যকর্তা এখানে আসেন এবং খুব নিন্দনীয় ঘটনা এখানে আমরা দেখে প্রতিবাদ ধিক্ষার জানাই। কে করেছে সেটা আমরা জানি না, তবে আমাদের মধ্যে জানা আছে এই নিকৃষ্ট যে এই সিপিএম, এই কংগ্রেস, এই পার্টিগুলো মিলে আমাদের বুথ অফিসকে এরকম হানা করছে, আমাদের দলীয় নেতাদের মধ্যে ওরা মার সৃষ্টি করছে, প্রতিদিন আমাদের ঘটনা ঘটছে। এইসব কূটনীতি সিপিএম যাতে এই সমাজে আমাদের পাশে সুন্দরভাবে থাকতে চায় থাকবে, নতুবা আমরা দলীয় অ্যাকশন নেব। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এখন এসেছে, দেখেছে। আমরা আজকে সন্ধ্যায় প্রতিবাদ মিছিল করব এবং যাতে দেশ এবং সমাজ আমরা ঐক্যভাবে লড়ে সুন্দর একটা পৃথিবী করতে পারি, একটা ভারতবর্ষ করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে এগিয়ে যাব। এতে আমাদের যতই প্রতিহত হোক না, আমরা প্রতিটা সংস্থা, প্রতিটা আমাদের মোর্চা আমরা এগিয়ে যাব, এই আশা ব্যক্ত।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং তিনি জানিয়েছেন যে রাতের অন্ধকারে শাসক দলের যে দলীয় পতাকা এবং যে ব্যানার রয়েছে সেই ব্যানারগুলিকে নষ্ট করে দিয়েছে 14 নম্বর বুথে এবং তারই প্রতিবাদে আজকে তারা সামিল হবেন। এরই মধ্যে পুলিশকে তারা জানিয়েছেন, পাশাপাশি এলাকার বিধায়িকাকেও জানানো হয়েছে এবং আজকে সন্ধ্যা রাতে তারা 14 নম্বর বুথের উদ্যোগে বিক্ষোভ মিছিলে সামিল হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।